এনবিআরের সাবেক কর্মকর্তা মতিউর রহমান, যাকে আপনারা অনেকে ছাগল মতিউর বলে চিনেন এবং ছাগল কাণ্ড মতিউর বলে চিনেন, যার সন্তান গত বছর ঠিক ঈদুল আজহার আগে 15 লক্ষ টাকায় সাদিক এগ্রো থেকে একটি ছাগল কিনে আলোচনায় এসেছিল। এরপর তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন অনুসন্ধান শুরু করে, তারপর আওয়ামী লীগ সরকারের পতন, এর মধ্যে তার বিরুদ্ধে শত শত কোটি টাকার অনিয়ম এবং দুর্নীতির অনুসন্ধান চালায় দুর্নীতি দমন কমিশন। তিনি বর্তমানে কারাগারে রয়েছেন। তার এক স্ত্রী এবং প্রথম ঘরের সন্তানরা পলাতক, তবে প্রথম ঘরের স্ত্রী তিনিও কারাগারে। আজকের দুর্নীতি দমন কমিশনের একটি দুর্নীতির মামলায় আদালতে হাজিরা ছিল মতিউর রহমান এবং তার স্ত্রী লায়লা রহমানের। তারা আদালতে এসেছেন। মতিউর রহমান আদালতের অনুমতি নিয়ে কথা বলেছেন এবং তিনি আদালতে হাত জোড় করে জানিয়েছেন যে তিনি কোনো দুর্নীতি অনিয়ম করেনি। তিনি এ বিষয়ে একটি চিঠি কারাগারে বসে লিখে দুর্নীতি দমন কমিশনকে দিয়েছেন, কিন্তু দুর্নীতি দমন কমিশনের কাছ থেকে তিনি এখনও সে বিষয়ে কোনো ব্যাখ্যা আদালতের মাধ্যমে পাননি। সেই একই চিঠি তিনি আজকের আদালতে বিচারককে দিয়েছেন এবং তিনি কান্না করে দাবি জানিয়েছেন যেন তার জামিন দেওয়া হয়। আদালত তার বক্তব্য শুনে বলেছেন যে আপনার বিরুদ্ধে কেবল 53 কোটির দুর্নীতির অভিযোগ নয়, আপনার বিরুদ্ধে অসংখ্য দুর্নীতির অভিযোগ রয়েছে, সেগুলো দুর্নীতি দমন কমিশন তদন্ত করছে। এ সময় মতিউর রহমান আদালতে কাঁদছিলেন। তিনি জানিয়েছেন যে তিনি দীর্ঘদিন ধরে কারাগারে রয়েছেন, তার জামিন দিলে তিনি পালাবেন না। এ সময় তার স্ত্রী লায়লা রহমানও কাঠগড়ায় দাঁড়ানো ছিলেন। তাদের আইনজীবীও জামিন চেয়েছেন এবং জামিন পেলে তারা পালাবেন না বলে আদালতকে জানিয়েছিলেন, জামিনের আবেদন করেছিলেন, কিন্তু আদালত তাদের জামিন নামঞ্জুর করেছেন। আদালত তাকে একটি কথাই বলেছেন যে সত্য উদ্ঘাটনের জন্যে অনেক সময় লাগে, আপনাকে ততক্ষণ অপেক্ষা করতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। এ সময় হাউমাউ করে কেঁদে ওঠেন মতিউর রহমান এবং তিনি বারবার জামিনের জন্য আবেদন করেছিলেন, অনুনয় বিনয় করছিলেন। আদালত আরও বলেছেন শুনানির সময় যে এখন শুধু আপনি না, এরকম শত শত মতিউর ধরা পড়ছে। আপনারা জানেন যে মতিউর রহমান একজন দাপুটে এনবিআর কর্মকর্তা ছিলেন। তার বিরুদ্ধে অসংখ্য অভিযোগের তদন্ত চলছে, দুর্নীতি দমন কমিশন তদন্ত করছে। তার পরিবারের দ্বিতীয় স্ত্রী দেশ ত্যাগ করেছেন পালিয়ে, তার আগের ঘরের যারা সন্তান তারাও দেশ ত্যাগ করেছেন, পালিয়েছেন, আত্মগোপনে রয়েছেন। মতিউর রহমান তিনি যখন এই তার ছেলে গত বছর এই ছাগলটি কিনেছিল, এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক এটি নিয়ে আলোচনা সমালোচনা হয়। এরপর থেকেই তার ছেলে গা ঢাকা দেয় এবং মতিউর রহমানও আত্মগোপনে চলে যায়। সরকার এটি নিয়ে বেকায়দায় পড়েন। এরপরে সরকার তাকে এক পর্যায়ে ধরতে বাধ্য হয়, ধরছিল না, তাকে খুঁজে পাচ্ছিল না, এরকমের অনেক আলোচনা আওয়ামী লীগ সরকার আমলে হয়েছে। অবশেষে তাকে ধরা হয়েছে, দুদক তার বিরুদ্ধে মামলা করেছে, তার স্ত্রী লায়লাকেও গ্রেপ্তার করা হয়েছে। যখন এসব ব্যক্তিরা দুর্নীতি করে লাগামহীনভাবে, তখন তারা আসলে ভুলে যায়, তারা ক্ষমতার দাপটে তারা ভুলে যায় যে আসলে কোনো না কোনো সময় হয়তো সব অপরাধী ধরা পড়ে না, কিন্তু সব আবার সকল অপরাধী ছাড়াও পায় না। কিন্তু এরা ক্ষমতার দাপটে এদের আসলে ধরাকে সরাজ্ঞান মনে করে। বাংলাদেশটাকে যেভাবে দুর্নীতির একটি স্বর্গরাজ্য বানিয়েছিল এই মতিউর রহমানরা, তাদের মাধ্যমে আজকের দেশ যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই দায় তাদেরকে নিতেই হবে। এই মতিউর রহমান আজকের তাকে চেনাই যাচ্ছিল না। তিনি সেই মাস্ক পরা ছিল মুখে, তার বড় বড় দাড়ি হয়েছে। তার আজকেরও তিনি আদালতে অপরাধের কথা তিনি স্বীকার করেন না। তিনি বলেছেন যে একজন সেনা কর্মকর্তা তার রোশানলে পড়েছিলেন যখন তিনি কাস্টমস অফিসার ছিলেন, সেই কারণে তাকে ফাঁসানো হয়েছে। কিন্তু মতিউর রহমান যে এই শত শত কোটি টাকা আয় করেছে, এই আয় কি তার বেতনের টাকা?
তিনি কিভাবে এত টাকার মালিক হলেন, কোথায় পেলেন এত টাকা, সেই ব্যাখ্যা কিন্তু তিনি আদালতে দেন না। তিনি যে অনিয়ম করেছে, দুর্নীতি করেছে সেটি স্বীকার করেন। এখনও তিনি বলেন যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, এই বলে হাউমাউ করে কেঁদে ওঠেন, জামিন চান। কিন্তু এসব অপরাধী যদি ছাড়া পেয়ে যায়, এসব অপরাধী যদি মাপ পেয়ে যায়, তাহলে আরও শত শত মতিউর জন্ম হবে। তাই এদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করে সমাজে দুর্নীতিবাজদের একটি বার্তা দিতে হবে যে কোনো দুর্নীতিবাজ রেহাই পাবে না। মতিউর রহমানের কান্না আদালতে কিন্তু আজকের বিচলিত করতে পারেনি, আদালত কিন্তু আজকের গলে যায়নি। আদালত বলেছে যে সত্য যখন উদ্ঘাটন হবে তখন সব কিছুই পরিষ্কার হবে। এই যে বিষয়টি যে অপরাধ করেও এখন কান্না করে, এটা আসলে অপরাধ করার সময় কখনো ভাবে না যে ভবিষ্যতে কি হতে পারে। এদের শাস্তি অবশ্যই হওয়া উচিত। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।